ট্যুরিস্ট ভিসাতে এসে ফ্রান্সে নিয়মিত হওয়া যায় কিনা? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। কথা বলবো ট্যুরিস্ট ভিসা নিয়ে ফ্রান্সে নিয়মিত হতে পারবেন কিনা সে বিষয়টা নিয়ে। অবশ্যই যারা কিনা ট্যুরিস্ট ভিসা নিয়ে আসে তারা কিন্তু ফ্রান্সে আসার পরবর্তীতে তারা সরাসরি কিন্তু কাগজটা পায় না। যদি কিনা তারা কাগজ পেতে চায় তাহলে তাদের অবশ্যই প্রক্রিয়া যেটা রয়েছে, তারা আশ্রয়ের জন্য আবেদন করতে পারে, পাসপোর্ট হারিয়ে গিয়েছে সেটা বলে। তা না হলে তারা এটাও করতে পারে, ফ্রান্সে যার কিনা নিয়মিত হয়েছে তার মাধ্যমে তাকে বিয়ে করে তার মাধ্যমে নিয়মিত হওয়ার চেষ্টা করতে পারে। তা না হলে তাদের যদি বাচ্চা কাচ্চা হয়ে থাকে তো সেক্ষেত্রে বাচ্চার মাধ্যমেতে তিনি যে তা বাচ্চার ভরণ পোষণ করছে সবকিছু দেখানোর পরবর্তীতে, তারপরে বিয়ে করার পরবর্তীতে তারা আবেদন করতে পারে যাতে করে তিনি নিয়মিত হতে পারে। তা না হলে সরাসরি এসে যে আপনারা পারবেন এটা করতে তা কিন্তু অবশ্যই নয়। অবশ্যই এই জিনিসটা সতর্ক থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।